আজকের সাইটের নাম হচ্ছে রিয়েল স্পিন। এটা একটা টেলিগ্রাম সাইট এবং একদম সম্পূর্ণ ফ্রি সাইট, এবং এই সাইটের কাজ হচ্ছে শুধুমাত্র স্পিন করা, কোনো ধরনের অ্যাডও দেখার দরকার নেই, শুধু স্পিন করার মাধ্যমে আপনাদের এখান থেকে ইনকাম হবে। তাহলে চলুন আর কথা না আবার আমরা মূল ভিডিওতে ফিরি। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এই সাইটের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সের একদম প্রথমেই দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে এবং আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। একদম সিম্পল, এখান থেকে স্টার্টে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে সরাসরি সাইটের ভিতরে নিয়ে আসবে এবং আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। এটা হচ্ছে স্পিন কার্ড। আপনি তিনটা স্পিন কার্ড পাবেন যদি আপনি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। আমরা এখান থেকে জয়েন চ্যানেলে ক্লিক করব, তাহলে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আমরা এখান থেকে জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নিব। জয়েন হবার পরে নিচে থেকে রিয়েল স্পিনে ক্লিক করে আমরা তাদের সাইডে চলে আসব। এবার আমরা চার পাঁচ সেকেন্ড অপেক্ষা করে এই যে দেখেন এই অপশনে তারা কিন্তু আঙ্গুল দিয়ে দেখাই দিতেছে, এই অপশনে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন ক্লাইম করার অপশন চলে আসছে। এবার আমরা এখান থেকে স্পিন কার্ডগুলোকে ক্লাইম করে নিব। ক্লাইম করার পরে আবার আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এটা হচ্ছে ডেইলি রিওয়ার্ড। এই যে দেখেন আমরা প্রথম দিন ওপেন করলাম, আজকে আমরা পাবো হচ্ছে একশোটা ডায়মন্ড। এখানে ডায়মন্ডের কি কাজ সেটা আমি আপনাদেরকে একটু পরে ক্লিয়ার করে দিব। এখান থেকে প্রথমে আমরা ক্লাইম করে নিই। এখান থেকে আমরা ক্লাইমে ক্লিক করব। এখন এই যে দেখেন আমাদের টোটালে তিনটে স্পিন কার্ড আছে, অর্থাৎ আমরা তিনবার স্পিন করতে পারবো। এখানে উপরে দেখেন আমাদের নোট কয়েন কিন্তু জিরো এবং তার নিচে লেখা আছে যখন আপনি একশো নোট কয়েন কালেক্ট করতে পারবেন তখনই আপনি সাথে সাথে উইথড্র দিয়ে ফেলতে পারবেন। এখন চলেন আমাদের কাছে যেহেতু তিনটে স্পিন কার্ড আছে আমরা প্রথমে স্পিন করে নিই। এখান থেকে আমরা স্পিনের উপরে ক্লিক করব। তাহলে এই যে দেখেন প্রথম স্পিনেই আমরা বিশটা নোট কয়েন পেয়ে গেলাম। এখান থেকে আমরা ক্লেম করে নিব। এই যে দেখেন এখন আমাদের ব্যালেন্সে বিশটা নোট কয়েন আছে এবং তার নিচে লেখা আছে আপনি যদি আর মাত্র আশিটা নোট কয়েন কালেক্ট করতে পারেন তাহলে আপনি উইথড্র দিতে পারবেন। এবার চলেন আমরা দ্বিতীয় স্পিন করি। ওকে, এই যে দেখেন দ্বিতীয় স্পিনে আবার আরো তিনটে স্পিন কার্ড পেয়ে গেলাম, এটাও আমরা এখান থেকে ক্লাইম করে নিব। ওকে, এই যে দেখেন আবার নতুন করে আমাদের চারটে স্পিন কার্ড হয়ে গেছে। আমরা যদি আরেকটা স্পিন করি, এই যে দেখেন এই স্পিনে আমরা পাইলাম হচ্ছে উনত্রিশটা নোট কয়েন, এটা আমরা ক্লাইম করে নিব। এইভাবে আমরা বাকি তিনটে স্পিন কালেক্ট করে নিব। ওকে, আমরা টোটালে ছয়টা স্পিন কমপ্লিট করলাম এবং ছয়টা স্পিনেই আমরা বিরানব্বইটা নোট কয়েন পেয়ে গেলাম। আর যদি আমাদের মাত্র আটটা নোট কয়েন হয়ে যায় তাহলে আমরা এখান থেকে সাথে সাথে উইথড্র দিতে পারবো। আমরা যদি এখন এই থ্রি স্পিনের উপরে ক্লিক করি তাহলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টে একশো ডায়মন্ড আছে এবং তার পাশে লেখা আছে এক হাজার ডায়মন্ড সমান সমান একটা স্পিন কার্ড। অর্থাৎ আমাদের কাছে কিন্তু ছয়টা স্পিন কার্ড ছিল, আমরা ছয়টা কার্ড দিয়ে ছয়টা স্পিন করে ফেলছি। এখন আমরা স্পিন করার জন্য কার্ড কোথায় পাবো? স্পিন কার্ড কালেক্ট করার আগে আমাদেরকে কালেক্ট করতে হবে হচ্ছে ডায়মন্ড। এখন আপনি ডায়মন্ড কোথায় পাবেন? ডায়মন্ড পাওয়া যায় দুইভাবে।
এক নম্বর হচ্ছে ডেইলি রিওয়ার্ডের মাধ্যমে আপনি কিছু ডায়মন্ড পাবেন, প্লাস ডেইলি টাস্কে কিছু ডায়মন্ড পাবেন। যেমন আজকের ডেইলি রিওয়ার্ডের একশো ডায়মন্ড কিন্তু আমরা শুরুতেই কালেক্ট করে ফেলছি। এখন নিচে দেখেন কিছু টাস্ক আছে, প্রথম টাস্ক কমপ্লিট করলে আমরা পাবো হচ্ছে তিনশোটা ডায়মন্ড। এইভাবে প্রতিটা টাস্কে আমরা তিনশোটা করে ডায়মন্ড পাবো। চলেন এই টাস্কগুলো আমরা কমপ্লিট করি। আমরা যদি প্রথম টাস্কের গোতে ক্লিক করি তাহলে আমাদেরকে একটা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসতেছে। এখান থেকে আমরা জয়েনে ক্লিক করব। জয়েনে ক্লিক করার পরে আবার আমরা এই সাইডে চলে আসব। আসার পরে এবার যদি আমরা চেকে ক্লিক করি, এই যে দেখেন ক্লাইম হয়ে গেল। এইভাবে চলেন আমরা বাকি দুইটা টাস্কও কমপ্লিট করে ফেলি। ওকে, আমাদের বাকি দুইটা টাস্কও কমপ্লিট হয়ে গেল। সুতরাং আমরা তিনটা টাস্ক থেকে তিনশো ডায়মন্ড করে টোটাল নশোটা ডায়মন্ড কালেক্ট করে ফেললাম। এবার যদি আমরা একটু উপরের দিকে চলে আসি, এই যে দেখেন আমাদের ব্যালেন্সে এক হাজার ডায়মন্ড আছে। এবার আমরা এখান থেকে রিডিম স্পিনে ক্লিক করব। তাহলে দেখেন এক হাজার ডায়মন্ড দিয়ে এখান থেকে আমরা একটা স্পিন কার্ড কালেক্ট করতে পারতেছি। এখান থেকে আমরা রিডিমে ক্লিক করব। এই যে দেখেন আমাদের এক হাজার ডায়মন্ড কাইটা নিল। এবার যদি আমরা ব্যাক নেই, এই যে দেখেন আমাদের এখানে কিন্তু একটা স্পিন কার্ড দেখাইতেছে। যাই হোক, আবার যদি আমরা স্পিন কার্ডের উপরে ক্লিক করি, এখানে নিচে দেখেন আরো কিছু টাস্ক আছে, যেমন প্রমোট টন। এখানে কিছু টাকা দিয়ে আপনাকে টাস্ক কমপ্লিট করতে হবে। টাকা দিয়ে করার দরকার পড়লে সেগুলো করবেন না, একদম ফ্রিতেই যে টাস্কগুলো পাবেন সেগুলোই শুধুমাত্র কমপ্লিট করবেন। তারপর আছে দেখেন ইনভাইট থ্রি ফ্রেন্ডস, এটা হচ্ছে দুই নম্বর মাধ্যম আপনার ডায়মন্ড কালেক্ট করার। আপনারা এখান থেকে রেফারের মাধ্যমে মোটামুটি একটা ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। আমরা মেইন পেজে চলে আসি এবং আমাদের একটা স্পিন কার্ড আছে, সেটা আমরা স্পিন করে দেই। এই যে দেখেন এখন আমরা পেলাম মাত্র দুইটা নোট কয়েন। নোট কয়েনের পরিমাণ কিন্তু এখন কমতেছে। যখনই আপনার ব্যালেন্সে মোটামুটি আটানব্বইটা নোট কয়েন হয়ে যাবে আর মাত্র দুইটা নোট কয়েন হলে আপনি উইথড্র দিতে পারবেন, তখনই আপনি দেখতে পারবেন যে প্রতি স্পিনে আপনাকে অনেক কম নোট কয়েন দেওয়া হইতেছে। অর্থাৎ আপনি প্রথম আটটা দশটা স্পিনে চৌরানব্বই আটানব্বই নোট কয়েন পেয়ে যাবেন। দেখেন একটা সেটিং অপশন আছে, আমরা যদি এর উপরে ক্লিক করি তাহলে এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন পাবেন, এর উপরে ক্লিক করবেন তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে টন কিপার উপরে ক্লিক করবেন তাহলে আপনাকে আপনার টন কিপার অ্যাপে নিয়ে আসবে। এখান থেকে আপনি কানেক্ট করে দিবেন। যাদের টন কিপার অ্যাকাউন্ট করা নাই তারা প্লে স্টোর থেকে এই টন কিপার অ্যাপটা ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেন, একদমই সহজ। এই যে দেখেন আমাদের টন কিপার কিন্তু কানেক্ট হয়ে গেল। এবার যখনই আপনাদের একশোটা নোট কয়েন হয়ে যাবে এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন এবং ডাইরেক্টলি উইথড্রো দিয়ে ফেলতে পারবেন। এছাড়া নিচে আছে হচ্ছে টপ, আপনি যদি টপে ক্লিক করেন এখানে আপনি টপ প্লেয়ার্সদের দেখতে পারবেন। এছাড়া আছে হচ্ছে ইনভাইট, আমরা যদি ইনভাইটে ক্লিক করি এই যে শিকলের মতো যে চিহ্নটা দেখতেছেন এর উপরে ক্লিক করলেই আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। তার